ওকে, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে Working Method, ঠিক আছে? ফেসবুকের Working Method, এরা 100% কাজ করে, একদম 100% এমবি দিয়ে কাজ করতে হবে, ওয়াইফাই দিয়ে কিন্তু হবে না, ঠিক আছে? ওয়াইফাই দিয়ে হবে না, এমবি দিয়ে ডাটা, সিমের ডাটা দিয়ে কাজ করতে হবে। তো দেখেন আমার কিন্তু সিমের ডাটা অন আছে, তাই না? তো এই জায়গায় হচ্ছে কিছু সেটিংস আছে, তো সেটিংসগুলো অন অফ করতে হবে। আর হচ্ছে কিছু ডিএনএস আছে, তো এই ডিএনএস এর লিস্ট আমি দিয়ে দেবো ওই ভিডিওর নিচে, সমস্যা নাই, ঠিক আছে? তো এই ভিডিওর লিঙ্কের নিচে আমি হচ্ছে দিয়ে দেবো, তো আপনারা এখান থেকে ডিএনএসগুলো নেবেন, ঠিক আছে? এইখানে দেখেন টোটাল 6টা ডিএনএস দেওয়া আছে, তো এই ডিএনএসগুলো আপনারা ইউজ করবেন। তো ডিএনএসগুলো কীভাবে ইউজ করবেন সেগুলো দেখাচ্ছি। তো ভিডিওটা কেউ স্কিপ করেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝবেন না ভাই, ঠিক আছে? মানে একটু বাদ গেলে পারেই আপনারা কিছুই বুঝবেন না, ঠিক আছে? তো তাই সকালে একটু মনোযোগ দিয়ে দেখেন আমি কি করি। তো প্রথমে সেটিংয়ে আসবেন, ফোনের সেটিংয়ে আসার পর নিচে আসবেন, আসার পরে এই জায়গায় দেখেন যে গুগল নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই অল সার্ভিসে ক্লিক করবেন, অল সার্ভিস। তো এখানে ক্লিক করার পর এই যে এইগুলোর মধ্যে ঢুকবেন, আপনারা একটা একটা করে ঢুকবেন, একটা করে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যেগুলো হচ্ছে অন আছে সব অফ করে দিবেন। সাপোজ মনে করেন যে এটা যদি অন থাকে তাহলে এটা অফ করে দিবেন, ঠিক আছে? এই যে নিচে আরও অনেকগুলো আছে, তো এইগুলো হচ্ছে আপনারা এই যে মনে করেন যে অন থাকলে পরে অফ করে দিবেন, ডিরেক্ট অফ করবেন সব, এখানে যতগুলো আছে এই যে এইগুলো, ঠিক আছে, এইগুলো। তো তারপরে হচ্ছে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আসার পর হচ্ছে এই জায়গায় দেখেন ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, এটার মধ্যে ঢুকবেন। এটার মধ্যে ঢোকার পরে এই যে উপরের এই প্রথমটা, এই যে automatically synchronize personal account data, এটা যদি অন থাকে এটা অফ করবেন। এটা আপনাদের নিচেও থাকতে পারে, আমার হচ্ছে এক একজনের ফোনে এক এক সেটিং, এটা হচ্ছে উপরে। তো এখন হচ্ছে এটা করার পরে হচ্ছে কি করবেন, এই যে ইয়া করবেন, লোকেশনে আসবেন, সরি এই যে লোকেশন, ঠিক আছে, লোকেশনটা অফ করে রাখবেন। তো লোকেশন অফ থাকলে এখন কি করবেন, সার্চে লিখবেন DNS, আমার একটু সেটিংয়ে আসতেছে না, এই যে প্রাইভেট ডিএনএস, এই দেখেন প্রাইভেট ডিএনএস এর মধ্যে যাবেন, ঠিক আছে? প্রাইভেট ডিএনএস এর মধ্যে যাওয়ার পরে আপনারা যদি এখানে অফ থাকে বা অটো থাকে তাহলে আপনারা কি করবেন, এই যে 3 নাম্বারটা, ঠিক আছে, স্পিকেটাইজ ডিএনএস, ঠিক আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এই যে আপনারা এইখানে ক্লিক করবেন, ডিএনএস অ্যাড্রেস, এইখানে ক্লিক করে ওই যে আমি যে ডিএনএস দিছি এই ভিডিও নিচে হচ্ছে ডিএনএস দেবো, ওই ডিএনএস একটা যে কোনো একটা কপি করবেন। সাপোজ মনে করেন যে আমি হচ্ছে 3 নাম্বারটা কপি করলাম, তো আমি হচ্ছে ডিএনএস দিয়ে কিন্তু কাজ করছি, সেই জন্য যে ডিএনএস কানেক্ট ছিল। তো এটা ক্লিক করার পরে এই যে এইটুকু হচ্ছে কেটে দেব, কেটে দিয়ে সেভ দেব। তো এখন হচ্ছে আমি ডিএনএস কথা বলি। আপনারা মনে করেন যে এই ডিএনএস দিয়ে 4-5টা আইডি খুলছেন, তারপরে আবার আইডি সাসপেন্ড হওয়া যেতেছে, তখন আপনারা কী করবেন, এই জায়গায় শুধু এই জায়গায় এসে এই ডিএনএসটা পরিবর্তন করে এই যে ক্লিক দিয়ে ডিএনএসটা পরিবর্তন করে অন্য একটা ডিএনএস লাগা দিয়ে আবার কাজ করবেন, আবার সাসপেন্ড হবে, আবার চেঞ্জ করবেন, এইভাবেই আপনারা কাজ করবেন। তো এই ডিএনএসটা আমি কানেক্ট করলাম। তো এখন হচ্ছে প্রপারলি আমাদের সেটিংয়ের কাজ শেষ। এখন হচ্ছে আমরা ফেসবুক লাইট ইউজ করব। যারা হচ্ছে ফেসবুক লাইট প্লে স্টোর থেকে আপডেট দেন নাই, আপডেট দিয়ে নিন। আর ট্যাম্প মেইল এটা প্রয়োজন, তো আমি সব লিঙ্ক দিয়ে রাখবো ট্যাম্প মেইলে, ঠিক আছে। তো ফেসবুক লাইটে যাই, দেখেন আপনারা একটু খেয়াল করে দেখেন কীভাবে আমি খুলি, কীভাবে কাজ করি, ঠিক আছে। এই জায়গা থেকে নাম দিয়ে দিচ্ছি আফসানা, তারপর নেক্সটে ক্লিক করলাম, ডেট অফ বার্থ ফিমেল, তারপর নেক্সট, তারপর এই জায়গায় ডিরেক্ট হচ্ছে দিবেন সাইন আপ উইথ ইমেল, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এই ট্যাম্প মেইল এইটাতে যাবেন, আমি এটার লিঙ্ক দিয়ে রাখবো অবশ্যই। আর মানে এক এক সময় এক এক মেইল দিয়ে কাজ হয়, তো এখন হচ্ছে ট্যাম্প মেইলে এটাই হচ্ছে একটু ভালো কাজ করতেছে, ঠিক আছে। তো আর আরেকটা জিনিস ট্যাম্প মেইলে লক্ষ্য রাখবেন, এই যে এই জায়গায় লেখা আছে @onemail.host, এটা না, ডিলেটে ক্লিক দেবেন। ডিলেটে ক্লিক দিলে এই দেখেন যখন আসবে ইয়ার মেইল বক্স ডট ওয়েবসাইট, ঠিক আছে, এই মেইলটা নেবেন। তো আমি কপি করে নিলাম, তারপরে হচ্ছে এখানে মেইল পেস্ট করব, তারপর নেক্সটে ক্লিক করলাম, পাসওয়ার্ড দেব, নাম, @ আজকের তারিখ, তারপর নেক্সট তারিখ অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু আইডি ব্যাক আসবে, ঠিক আছে। এইখান থেকে আপনারা not now দিবেন, আই অ্যাগ্রিতে ক্লিক করবেন। দেখেন আমি কিভাবে কাজ করি। তো এই জায়গায় ওয়েট করবেন,
আপনার অ্যাকাউন্টটি।
তারপর দেখেন হচ্ছে মেইলে কোড গেছে একটা। তো এইখান থেকে আমি মেইলে আসলাম, তারপরে এই যে কোডটা এইখানে আমার শো করতেছে 73171, 73171 1। তারপর ওকেতে ক্লিক করলাম। আপনারা হচ্ছে সেমভাবে কাজ করবেন আমার মতো, ঠিক আছে। তারপরে এইখান থেকে অ্যাড পিকচার, এইখান থেকে ইউএস এর হচ্ছে মেয়েদের পিক লাগিয়ে দেব। তারপর স্কিপ, তারপর স্কিপ দিলে এই দেখেন অটোমেটিকলি নিয়ে আসলো, ঠিক আছে। তো এখন হচ্ছে দেখেন আইডিটা কিন্তু হয়ে গেছে, আইডিটা কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কি করব, 3 লাইনে ক্লিক করব, ঠিক আছে, 3 লাইনে ক্লিক করব। তারপরে হচ্ছে সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পরে এইখান থেকে 2 ফ্যাক্টর করব, password and security, 2 factor authentication, আইডির উপরে ক্লিক করে তারপরে হচ্ছে এই যে মেইলে আবার কোড গেছে, তখন হচ্ছে আপনারা এই জায়গায় আসবেন। দেখেন এই যে উপরে যে কোডটা, এটা হচ্ছে 2 ফ্যাক্টর করতে গেলে মাঝে মাঝে এইরকম হয়। তো ক্লিক দিয়ে এই যে কোডটা আমি কপি করে নিই, ওকে, এই কোডটা আমি এখানে বসে কন্টিনিউ দিলাম, দেন নিয়ে নিলাম। তারপর নেক্সটে ক্লিক করলাম, এইখান থেকে কপি কি করলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। এখন হচ্ছে এই যে 2F এর মধ্যে যাব, যা হচ্ছে পেস্ট করে গেট কোড, তারপর কোডটা কপি করলাম, তারপরে হচ্ছে কোডটা এই জায়গায় বসায় দিলাম, নেক্সটে ক্লিক করলাম, তারপর ডানে ক্লিক করলাম, তারপরে একদম ব্যাক দিয়ে প্রোফাইলে যাব, একদম ব্যাক দিয়ে প্রোফাইলে যা, প্রোফাইল লিঙ্কটা কপি করলাম। এখন হচ্ছে আইডিটা লগ আউট করলাম, ঠিক আছে, ওকে। এখন হচ্ছে গুগল শিটে যাব, গুগল শিটে যাওয়ার পরে হচ্ছে আমি এই জায়গায় সব ইনফরমেশন বসাবো, ঠিক আছে। এই জায়গায় প্রোফাইল লিঙ্কটা পেস্ট করে মার্ক করে তারপরে হচ্ছে ইউআইডিটা রাখলাম, এই জায়গায় মেইলটা, আর এই জায়গায় হচ্ছে 2F এটা। তো দেখেন আমি কিন্তু এই যে কাজ হচ্ছে, আমি কিন্তু এই যে দেখেন একটু আগে ট্রাই করতে করতে এই যে আমি 4টে অ্যাকাউন্ট খুললাম, পরে হচ্ছে আমি ডিএনএস চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। ডিএনএস চেঞ্জ করে এই যে আর একটা খুললাম, ঠিক আছে। তো আপনারা এইভাবে হচ্ছে কাজ করেন, 100% কাজ হবে। আমি 100 100% কাজ হবে, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু এমবি ইউজ করতে হবে, এমবি দিয়ে কাজ করতে হবে, আর আমি যেভাবে বলছি এইভাবে কাজ করতে হবে, তাহলে দেখবেন অবশ্যই কাজ হবে। তো এইভাবে হচ্ছে আপনারা কাজ করতে থাকেন।